আজকে আমি আমার 200 বছরের পুরনো জুতোগুলোকে পরিষ্কার করলাম। করে মনে পড়লো আমাকে ইউটিউবের ভিডিও আপলোড করতে হবে, তো তরজলদি ভিডিও আপলোড করে ফেললাম। তারপর আমি চলে গেলাম আমার জুতোগুলো নিয়ে পরিষ্কার করতে। এখানে দেখি বুনিরা নিজেরা জামা কাপড় পরিষ্কার করছে। আমার এই ঐতিহাসিক জুতা পরিষ্কার দেখে ওরা একটু হেসে নিল। যাই হোক, পরচর্চা বাদ দিয়ে আমি আমার নিজের কাজ করতে শুরু করলাম। এক, দুই, জুতোকে ভালো করে ভিজিয়ে ভালো করে লগড়ে লগড়ে পরিষ্কার করতে করতে আমি নিজেই লগড়ে গেলাম। ওয়াও, এবার জুতোগুলো সফেদ সফেদ লাগছে। এত সুন্দর জুতো পরিষ্কার দেখে আমি নিজে গর্ববোধ করলাম। আমি সরকারের কাছে দাবি করলাম, যত জুতো আছে সব আমাকে দিয়ে পরিষ্কার করানো হোক। চলে এলাম বাগানে, ছেলেগুলো কি করছে দেখতে। এখানে দেখি এরা পেয়ারা দিয়ে গুলটি খেলছে। ভাইটা কিছু একটা বলতে চাইলো, তারপর দেখি ইতিহাস। ছোটবেলায় আমাদের সবারই হতো এরকম। তারপর আমি ওদেরকে বললাম আর একবার পেয়ারা গুলটি খেলতে। দেখতে পাচ্ছ কত দর্শক, আর এই বুনিটির হাসিটা দেখো।